সংশোধনী ইসলাহের প্রোগ্রাম। মাগরিবের পর থেকে আমরা এতক্ষণ পর্যন্ত অনেক হাদিস এবং কোরআনের কথা শুনেছি। এরপরেও আমরা বেশ কিছু উলামায়ে দ্বীনদের মুখ থেকে হাদিস এবং কোরআনের বক্তব্য শুনব ইনশাআল্লাহ। তবে আসুন, আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে সূরা আল ইমরান থেকে একটি আয়াত পরিবেশন করেছি। এই আয়াতকে মৌজাই মাকান, গন্তব্যস্থল মনে করে হাদিস এবং কোরআন থেকে এই স্বল্প সময়ের মধ্যে কিছু মূল্যবান তথ্য আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, কেন, কি উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসেছিলেন, এই বিষয়টা নিয়ে যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, তাহলে কোরআনে কারিম উত্তর দেবে। সেই উত্তরটি সূরা আল হাদিদের মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বাইয়িনাত, যে এই কোরআনকে আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছি কিসের জন্যে? লিইউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর, যাতে করে কোরআন শৈলী দিয়ে, কোরআনি বৈশিষ্ট্য দিয়ে, কোরআনি কালচার দিয়ে, কোরআনি তেহজিব, কোরআনি তামাদ্দুন, কোরআন শৈলী দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর যে অন্ধকার রয়েছে, সেই অন্ধকার ভাবকে প্রতিহত করবে। প্রকৃতপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পান, তখন পৃথিবীটা সম্পূর্ণ অন্ধকারে ছেয়েছিল। কি অন্ধকার? কুসংস্কারের অন্ধকার। সেগুলি কি? তখন মানুষ মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলতো। দিনে রাত্রে মানুষ অর্থকড়ি ছিনতাই করত। মানুষ নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো। মানুষ মানুষকে সম্মান করত না। মানুষ মানুষ হয়ে পশু সুলভ আচরণ করত, সুলভ আচরণ করত। এই ছিল সেই যুগের পরিস্থিতি।